আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 270টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। তাসিরা অর্থ ভিসা, আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আনা অর্থ আমি, সুক অর্থ বাজার, হুয়া অর্থ সে, তাসিরা অর্থ ভিসা। কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। কিলো অর্থ কেজি, রোহ অর্থ যাওয়া, লা অর্থ না, গিদ্দাম অর্থ সামনে। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সুক্কার অর্থ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মুদির অর্থ বস, সুক্কার অর্থ চিনি, ময়া অর্থ পানি, রুজ অর্থ ভাত। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জীব অর্থ দেওয়া, আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। আখই অর্থ ভাই, আরবিতে হবে আখই, বাংলা অর্থ ভাই। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। বেত অর্থ বাড়ি, সাইয়ারা অর্থ গাড়ি, জীব অর্থ দেওয়া, আখই অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। হাবিবি অর্থ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। উক্তি অর্থ বোন, হাবিবি অর্থ প্রিয়, শুক্রান অর্থ ধন্যবাদ। ফায়দা অর্থ লাভ। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। খুবুজ অর্থ রুটি, রাখিস অর্থ সস্তা, আসিফ অর্থ দুঃখিত, জাওয়াল অর্থ মোবাইল। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো নাই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নাই। জামিল অর্থ সুন্দর। আরবিতে হবে জামিল, বাংলা অর্থ সুন্দর। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মুজেন অর্থ ভালো না, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো নাই, জামিল অর্থ সুন্দর। জামিলা অর্থ সুন্দরী। আরবিতে হবে জামিলা, বাংলা অর্থ সুন্দরী। মিনহাদা অর্থ এটা কার। আরবিতে হবে মিনহাদা, বাংলা অর্থ এটা কার। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। জামিলা অর্থ সুন্দরী, মিনহাদা অর্থ এটা কার, হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাতবাখ অর্থ রান্নাঘর। আরবিতে হবে মাতবাখ, বাংলা অর্থ রান্নাঘর। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। বাদেন অর্থ পরে, জামাল অর্থ উট, জিয়াদা অর্থ বেশি, মাতবাখ অর্থ রান্নাঘর। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। লাজিম অর্থ অবশ্যই, ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও, গুম অর্থ ওঠা, আকিদ অর্থ নিশ্চিত।
আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসান অর্থ কারণ, মাহাল অর্থ দোকান, বাররা অর্থ বাহিরে, জুয়া অর্থ ভিতরে। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত, আইওয়া অর্থ হ্যাঁ, লি অর্থ জন্য, তাল অর্থ আশা। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ ক্লান্ত। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ ক্লান্ত। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, সুক অর্থ বাজার, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ ক্লান্ত। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। লাহাম অর্থ গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত। দিজাজ অর্থ মুরগি। আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। হালিব অর্থ দুধ, ইফতা অর্থ খোলা, লাহাম অর্থ গোস্ত, দিজাজ অর্থ মুরগি। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ আমি দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আনা আরেফ অর্থ আমি জানি। আরবিতে হবে আনা আরেফ, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। হুরমা অর্থ মহিলা। আনা আরেফ অর্থ আমি জানি।
সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। আনা মাশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মাশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। হুয়া মাশগুল অর্থ সে ব্যস্ত। আরবিতে হবে হুয়া মাশগুল, বাংলা অর্থ সে ব্যস্ত। আনা আস্তাগল অর্থ আমি কাজ করছি। আরবিতে হবে আনা আস্তাগল, বাংলা অর্থ আমি কাজ করছি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। সুগল খালাস অর্থ কাজ শেষ। আনা মাশগুল অর্থ আমি ব্যস্ত। হুয়া মাশগুল অর্থ সে ব্যস্ত। আনা আস্তাগল অর্থ আমি কাজ করছি।